পশ্চিমবঙ্গের রাজনীতিতে, মানে রাজ্য বিজেপির ভেতরে একটা নতুন হাওয়া বইছে বলে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, বেশ কিছুদিন ধরেই তো একটা দূরত্বের কথা শোনা যাচ্ছিল।
ঠিক, সেই বিভেদটা কি এখন কাটছে? আজকের আলোচনাটা মূলত বিজেপির শীর্ষ নেতাদের মধ্যেকার সাম্প্রতিক বোঝাপড়া নিয়ে, মানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ আর নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
হুম
সূত্রগুলো যা বলছে তাতে মনে হচ্ছে পুরনো দিনের মত পার্থক্য ভুলে গিয়ে তারা এখন মানে এক সুরে কথা বলছেন।
বিষয়টা সত্যিই খুব ইন্টারেস্টিং। আজকের আলোচনায় আমরা এই আপাত ঐক্যের কারণগুলো একটু খতিয়ে দেখব। মানে এর পেছনের কৌশলটা কি আর এর প্রভাবটাই বা কি হতে পারে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।
আচ্ছা।
কিছু ঘটনা, কিছু মন্তব্য, এইগুলোই নতুন সমীকরণটাকে বেশ স্পষ্ট করে তুলছে।
একদম। একটা সময় তো আমরা দেখেছি শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষের মতপার্থক্য প্রায় প্রতিদিনই খবরে আসত।
আজ তো তো বটেই।
কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, দিলীপ ঘোষের এই রিসেন্ট দিল্লি সফরের পর তার কথায় কিন্তু একটা বিরাট পরিবর্তন এসছে। মানে এখন তিনি শুভেন্দুর মতোই বা হয়তো আরও বেশি আক্রমণাত্মক সুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন।
ঠিক, এই বদলটা এতটাই স্পষ্ট যে প্রশ্ন উঠছে, এর পেছনে কি দলের কেন্দ্রীয় নেতৃত্বের কোনো আম, এই ভূমিকা আছে?
হুম, সেটাই ভাবার।
মানে এটা ভাবাটা খুব একটা অস্বাভাবিক নয় যে রাজ্য নেতাদের একসুরে কথা বলানোর জন্য দিল্লি থেকে হয়তো কোনো পরিষ্কার বার্তা এসছে, আর সেটাই দিলীপ ঘোষের এই অবস্থান বদলের একটা কারণ হতে পারে।
আর সেখান থেকেই কি এই রাজনৈতিক ত্রিশূলের ব্যাপারটা উঠে আসছে? মানে শুভেন্দু, দিলীপ ঘোষ আর শমীক ভট্টাচার্য, এই তিনজন মিলেমিশেই কি এখন দল চালাচ্ছেন?
মনে তো হচ্ছে সেরকমই। শুভেন্দু অধিকারীর যে কৌশল, সেটাই যেন এখন দলের প্রধান রণনীতি হয়ে দাঁড়াচ্ছে।
আর বাকিরা সেটাকে সমর্থন করছেন?
হ্যাঁ, দিলীপ ঘোষ বলুন বা শমীক ভট্টাচার্য, দুজনেই সেই পথেই চলছেন বলে মনে হচ্ছে। যেমন ধরুন শুভেন্দুর ওই কাশ্মীরে মুসলিম আছে মন্তব্যটা।
হ্যাঁ, ওটা নিয়ে তো বেশ বিতর্ক হয়েছিল।
তা তো হয়েছিলই, কিন্তু দেখুন, নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কিন্তু কোনোরকম দ্বিধা না করেই শুভেন্দুর পাশে দাঁড়িয়েছেন। হয়তো একটু ঘুরিয়ে বলেছেন, ব্যক্তিগত মন্তব্য বলে হালকা করার চেষ্টা করেছেন, কিন্তু বিরোধিতা করেনি। এটা কিন্তু একটা সিগন্যাল।
একই রকম কৌশল কি আমরা আইআইএম জোকার ঘটনাতেও দেখলাম? সেখানে তো দিলীপ ঘোষ সরাসরি মুখ্যমন্ত্রী আর মুসলিম সম্প্রদায়ের একাংশকে টার্গেট করলেন।
ঠিক, কিছু নির্দিষ্ট ঘটনার কথা তুলে এনে মুখ্যমন্ত্রী নীরবতা নিয়ে প্রশ্ন তোলা।
এটা তো মেরুকরণের একটা চেষ্টা।
অবশ্যই। আর দিলীপ ঘোষের মুখে এতটা চাঁচাচোলা আক্রমণ কিন্তু আগে সচরাচর শোনা যায়নি। এটা তার আগের অবস্থান থেকে বেশ খানিকটা সরে আসা কিন্তু।
এর মধ্যেই আবার ফুরফুরা শরীফের তহা সিদ্দিকির একটা মন্তব্য বেশ আলোড়ন ফেলেছে। উনি বলেছেন, মুসলমানরা তেজপাতার মতো।
হুম, রান্নায় গন্ধ দিতে লাগে, পরে ফেলে দেওয়া হয়।
এই কথাটা।
হ্যাঁ, আর ইন্টারেস্টিংলি এই একই ধরনের কথা কিন্তু আগে শুভেন্দু অধিকারীও বলেছিলেন। এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন উঠছে, তোহা সিদ্দিকীর মতো নেতা, যিনি এককালে তৃণমূলের বেশ কাছের লোক বলেই পরিচিত ছিলেন, তার মুখ থেকে এই ধরনের কথা কি সংখ্যালঘু ভোটব্যাংকে কোনো ফাটলের ইঙ্গিত দিচ্ছে?
মানে তৃণমূল কি সত্যিই সংখ্যালঘুদের শুধু ব্যবহারই করছে, বিনিময়ে কিছু দিচ্ছে না, এই প্রশ্নটা উঠছে?
হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু রাজনৈতিক মহলে এখন বেশ ঘুরপাক খাচ্ছে।
একদিকে যখন সংখ্যালঘু ভোট নিয়ে এই আলোচনা চলছে, ঠিক তখনই আবার খেজুরির ঘটনাকে কেন্দ্র করে মেরুকরণের সুরটা আরও চড়ল, তাই না?
একদম। সেখানে দুজন সনাতনী যুবকের মৃত্যুকে বিজেপি সরাসরি হিন্দু হত্যা বলছে। খুব আক্রমণাত্মক মেজাজে নেমেছে তারা।
শুভেন্দু অধিকারী তো বন্ধ, র্যালি, হিন্দু সুরক্ষা যাত্রা এসব ডাকও দিয়েছেন।
এই অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচটা আসলে শুভেন্দুর রাজনৈতিক কৌশলেরই একটা অংশ। আর এখন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সেটাকে খোলাখুলি সমর্থন করছেন।
অর্থাৎ হিন্দুত্বের আবেগ আর নিরাপত্তার প্রশ্ন, এই দুটোকে সামনে আনা।
ঠিক, এটাই শুভেন্দুর পরিচিত কৌশল। আর এখন মনে হচ্ছে এটাই যেন দলের সামগ্রিক রণনীতি হয়ে উঠছে।
এর সাথে সাথেই পুরনো কিছু অভিযোগ আবার নতুন করে তোলা হচ্ছে। দিলীপ ঘোষ যেমন রাজ্য পুলিশের বিরুদ্ধে বলছেন।
হ্যাঁ, যে পুলিশ রাজনৈতিক চাপে কাজ করছে, আর সিবিআই তদন্তের দাবিও আবার উঠছে।
তাহলে সব মিলিয়ে দেখলে ছবিটা কি দাঁড়াচ্ছে? একটা কার্যকরী ঐক্য কি সত্যিই তৈরি হয়েছে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের মধ্যে?
মানে অনেক দিন পর অন্তত সেরকম একটা ছবি দেখা যাচ্ছে। মনে হচ্ছে শুভেন্দু অধিকারীর নেতৃত্ব, বা বলা ভালো তার কৌশলকে দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্য দুজনেই মেনে নিয়েছেন।
আচ্ছা।
তারা এখন ধর্ম, সুরক্ষা আর মমতা বিরোধিতার প্রশ্নে এক সুরে কথা বলছেন। আর অন্যদিকে তৃণমূলের শিবিরেও কিন্তু সংখ্যালঘু ভোট নিয়ে একটা ছাপা উদ্বেগ বা কিছু নেতার মধ্যে ক্ষোভের আঁচ পাওয়া যাচ্ছে।
তাহলে মূল কথাটা হল, রাজ্য বিজেপিতে শুভেন্দু অধিকারীর প্রভাব আরও বাড়ল আর তার দেখানো পথেই দল এগোচ্ছে। ধর্মীয় আবেগ, নিরাপত্তা আর সংখ্যালঘু তোষণের অভিযোগ, এই তিনটে অস্ত্র ব্যবহার করেই বিজেপি এগোচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে এটাই দেখা যাচ্ছে। তবে আসল প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়। এই যে সম্মিলিত রণনীতি, এই যে আপাত ঐক্য, এটা শেষ পর্যন্ত কতটা টিকবে?
আর কতটা প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে?
ঠিক। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি কি সত্যি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শাসক দলের সামনে একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে? এই উত্তরটা জানার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে।